চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নামো, তাড়াতাড়ি নিয়ে এসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, চল চল, নামা নামা নামা, আরে তাড়াতাড়ি কর। কি হলো? হাত চালা, হাত চালা, হাত চালা, চল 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 চল, আরে ধর ধর ধর, আরে সাবধানে সাবধানে।
মেজর, আমাদের ক্ষমা করে দিন,
আমাদের ক্ষমা করে দিন, আমরা আর করবো না, আমাদের ক্ষমা করে দিন মেজর, দয়া করে, আমরা ভুল করে করে ফেলেছি মেজর, দয়া করে আমাদের ক্ষমা করে দিন মেজর, প্লিজ প্লিজ আমাদের ক্ষমা করে দিন, আমরা কোনো দিন এরকম করবো না।
মেজর, বয়স নিতান্তই কম, কিন্তু রক্ত গরম।
বলো ভারত মাতার জয়। জয়।
আমরা যখন হাতিয়ারের ট্রাক নিয়ে বর্ডারের দিকে যাচ্ছিলাম, তখন একজন হঠাৎ বন্দুক নিয়ে ঝাঁপিয়ে পড়ে ও সমস্ত হাতিয়ার লুট করতে চেয়েছিল।
আমরা হাতিয়ার সহ তাকে স্যারেন্ডার করার জন্য বলি, কিন্তু ও গুলি চালাতে শুরু করে দেয়। আমাদের অনেক অফিসার মারা যায়। আমাদের আর কিছুই করার ছিল না, বাধ্য হয়ে আমাদের গুলি চালাতে হয়। আমরা শুধু আমাদের ডিউটি করেছি স্যার।
তারপরে আমরা জানতে পারি যে উনি ইন্ডিয়ান আর্মির সিনিয়র অফিসার মেজর চাভান ছিলেন। This is a black day sir. যে দেশে আমরা জন্মেছি সেই দেশে এরকম দেশদ্রোহী জন্মেছে, সেটা ভেবে লজ্জা লাগছে স্যার।
এই সমস্ত ব্যক্তির সাক্ষ্য প্রমাণে এই সিদ্ধান্তে আসা গেছে। কমান্ডার অফিসার মেজর চাবান, আপনি এই দেশের সঙ্গে দেশদ্রোহিতা করছিলেন, সেই জন্য বিদ্রোহের জন্য জওয়ানরা আপনার সঙ্গে যুদ্ধ করে আপনাকে হত্যা করেছে এবং সেই সন্দেহের ভিত্তিতেই সরকার এই দেশদ্রোহীর কাছ থেকে সম্মান এবং মেডেল ফিরিয়ে নিচ্ছে।
উনি দেশদ্রোহী নন, উনি দেশদ্রোহী নন, উনি দেশদ্রোহী নন, উনি কিচ্ছু করেননি। আমি এটা করতে দেব না, আমি করতে দেব না। করবেন না, খুলবেন না, এটা খুলবেন না। নেবেন না, নেবেন না। উনি দেশদ্রোহী নন, দেশের জন্য প্রাণ দিয়েছেন উনি। করবেন না এরকম।
ও একটা দেশদ্রোহী, ওকে আমরা এখানে পোড়াতে দেব না। দেশদ্রোহীরা এখানে কোনো জায়গা নেই।
এখানে পোড়াতে দেব না আমরা। এই পবিত্র মাটির ওপরে একজন দেশদ্রোহীর অন্তিম সংস্কার কিছুতেই হতে পারে না। ছুঁড়ে ফেলে দাও একে।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
এই ধর ওকে,
হ্যাঁ, ও এখানে থাকতে পারে না।
না,
চলো চলো সরাও একে এখান থেকে,
ছেড়ে দাও।
যাও যাও, দূরে ফেলে দাও,
একে সরাও, একজন দেশদ্রোহী।
না না না,
সরাও ওকে,
নিয়ে যাও,
ছেড়ে
বাচ্চাটাকে সরাও।
নিয়ে যাও।
দাও।
হ্যাঁ, ফেলে দাও।
না, এখানে কোনো রকমই দাহ হবে না।
এই ভূমিতে ওর কোনো জায়গা নেই।
না,
যাও যাও, ফেলে দাও,
ছেড়ে দাও। বাবা,
ফেলে দাও।
দেশদ্রোহীও একজন, ফেলে দাও।
না।
হ্যাঁ, ফেলে দাও ওকে।
বাবা, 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 বাবা।
আপনারা বরং আমার সাথে চলুন, অন্য কোথাও গিয়ে নিশ্চিন্তে থাকবেন। কিন্তু আপনাকে ছাড়া ও কিভাবে থাকবে?
যদি লাকি এখানে থাকে তাহলে সবাই ওকে দেশদ্রোহীর ছেলে বলে সবাই ওকে প্রাণে মেরে ফেলবে। ওকে আপনি আপনার সাথে নিয়ে যান।
মা, আমি যাব না, আমি তোমায় ছেড়ে যাব না, আমি কোথাও যাব না মা, না আমি কোথাও যাব না তোমায় ছেড়ে, না না।
কাঁদে না বাবা, একটু দেখো, কাঁদে না, আমার কথা শোনো, কাঁদে না বাবা, কাঁদে না সোনা। লাকি, মায়ের কথা শুনবে তো তুমি? হুম, কেঁদো না বাবা।
মা, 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 মা।
সরি মা, আমি ওকে ভুল বুঝেছি।
না, এখন তুমি হয়তো ওকে বুঝতে পেরেছ।
কিন্তু মা, এখন আমি কি করব? আমার বাবা তো লাকিকে গান পয়েন্টের দিকে নিয়ে যাচ্ছে।
তোমার বাবা আমার ছেলেকে কোথাও নিয়ে যায়নি মা, বরং আমার ছেলে তোমার বাবাকে নিয়ে গেছে। ও প্রত্যেকটা পা ফেলে এক একটা আলাদা কারণে। ও যা যা ভেবেছে সেগুলো সবই সম্পূর্ণ করেই ছাড়বে।
Fantastic job partner. ওর গল্প শেষ করে ডিস্কটা নিয়ে চলে এসো। এই ওদের দুজনকেই মেরে ডিস্কটা নিয়ে চলে এসো।
স্যার,